কি বস, ভালো তো? Hi guys, welcome back to my channel. আমি আছি পাপলু এসবি। সাবধান হয়ে যান দর্শকবৃন্দ, সাবধান হয়ে যান, কারণ সাইবার অপরাধী অতিরিক্ত বেড়ে গিয়েছে, সাইবার অ্যাটাক অতিরিক্ত বেড়ে গিয়েছে। আমাদের এই বর্তমানে যুদ্ধমূলক পরিস্থিতিতে পাকিস্তানিরা বিভিন্ন ধরনের হামলা চালিয়ে যাচ্ছে ভারতের উপর, কিন্তু সব কয়টাতেই বিফল হচ্ছে। দর্শকবৃন্দ, এইবার যে পাকিস্তানি সাইবার অপরাধীরা আছে, বিভিন্ন hacking য়ের মাধ্যমে আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। বর্তমানে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার মোবাইলে আমাকে দেখছেন অথবা দেশের বিদেশের বিভিন্ন news channel, news feed দেখছেন, আপনার সেই ফোনের উপরও অ্যাটাক হতে পারে। দর্শকবৃন্দ, আপনাদের ফোনের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা টেলিগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি কোনো লিঙ্ক আসে আননোন আইডি থেকে অথবা নাম্বারের প্রথমে যদি +92 থাকে, তাহলে অবশ্যই সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন না অথবা সেই নাম্বার আপনারা ইগনোর মারুন। +92 এটা হচ্ছে পাকিস্তানের নাম্বার। অথবা দর্শকবৃন্দ, আপনারা কোনো লিঙ্কে ক্লিক করার আগে দেখে নেবেন যে লাস্টে দিয়ে .pk লেখা আছে কিনা। .pk যদি লেখা থাকে তাহলে দর্শকবৃন্দ সেই লিঙ্কে ক্লিক করবেন না, কারণ সেটা হচ্ছে পাকিস্তানের ওয়েবসাইট দর্শকবৃন্দ। অথবা এই ধরনেরও লিঙ্ক আসতে পারে, গ্যাং স্টার অফ the হেলারিং, এই ধরনেরও আপনারা যদি কখনো লিঙ্ক আসে আপনারা ক্লিক করবেন না। অথবা আপনাদের ফোনে বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন আননোন আইডি থেকে, আননোন ওয়েবসাইট থেকে, আননোন নাম্বার থেকে আপনাদেরকে পাঠানো হবে ঝাপসা ফটো, আনভেরিফাই সোর্স ডকুমেন্টেশন, বিভিন্ন ধরনের ভিডিও, আপনারা সেইগুলোতে ক্লিক করবেন না দর্শকবৃন্দ। অনেক সময় আপনাদের ফোনে আসতে পারে বিভিন্ন আননোন আইডি থেকে .apk, সেগুলোকে আপনারা ইনস্টল করবেন না। হ্যাঁ, আমরা অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন ক্র্যাকস অ্যাপিকে আমরা ইউজ করে থাকি দর্শকবৃন্দ। তো আমরা যেগুলো সম্বন্ধে জানি সেগুলোই আমরা ইনস্টল করব এবং সেগুলোই আমরা ব্যবহার করব দর্শকবৃন্দ। কারণ অনেক সময় আমাদের আইডিতে আননোন আইডি থেকে আসতে পারে .apk অথবা https:// এই ধরনের যদি লেখা থাকে লিঙ্কের প্রথমে, তবেই আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। আমি প্রথমেই বলেছিলাম গ্যাংস্টার অফ the হেলারিং এমন কিছু আসলে আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন না। অথবা ঝাপসা ফটো ভিডিও যদি আপনাদের ফোনে আসে অথবা আনভেরিফাইড ডকুমেন্ট সোর্স সেগুলো থেকে যদি আপনাদের ফোনে কোনো লিঙ্ক অথবা কোনো কিছু আসে, আপনারা সেগুলোতে ক্লিক করবেন না। অথবা এগুলো হচ্ছে ভারত সরকারের দ্বারা টুইট করাই একটা আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এবং আপনারা অনেক সময় আমাদের বিভিন্ন গুজব হয়ে যায়, তো আপনারা গুজবে কান দেবেন না। গুজবে কান দিলেই কিন্তু বিপদ। আপনারা ভারত সরকারের যে নির্দেশ অনুযায়ী আপনারা চলার চেষ্টা করুন এবং যেগুলো আপনারা নিজেরা ভালো মনে করবেন সেই নির্দেশগুলোই হিসাব করে চলার চেষ্টা করুন। গুজবে কান দেবেন না, গুজব থেকেই আমাদের বিভিন্ন প্রবলেমে আমরা পড়তে পারি। দর্শকবৃন্দ, আরেকটা আপডেট হচ্ছে আপনাদের ফোনপে অথবা গুগল পে, পেটিএম, যে কোনো ইউপিআই পেমেন্টের যে অ্যাপসগুলো আছে সেগুলোতে আপনারা দেখবেন অনেক সময় বিভিন্ন ফেক আইডি থেকে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 500 rupees, 1000 rupees, 5000 rupees, 4000 rupees, blah blah, অনেকটাই ক্রেডিট হবে। তো আপনারা সেই ক্রেডিটগুলোতে আপনারা সাথে সাথে ফোনপে ওপেন করে ক্লিক করবেন না, কারণ এইটাও একটা সাইবার অপরাধী অ্যাটাক হতে পারে। দর্শকবৃন্দ, সাইবার অপরাধীরা এই ধরনের লিঙ্কের মাধ্যমে অথবা এই ধরনের পেমেন্টের মাধ্যমে তারা একটা ওটিপি পাঠাবে, I mean one time password. তো এই ওয়ান টাইম পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদের ফোন হয়ে যেতে পারে হ্যাক, সব তথ্য চলে যেতে পারে হ্যাকারের কাছে। তো আপনারা সেগুলো যখন আসবে আপনাদের ফোনপেতে ওয়ান টাইম ক্রেডিট আপনারা দেখেছেন চলে আসছে, তো আপনারা কখনো সাথে সাথে ওপেন করবেন না। আপনারা প্রথম ফোনের যে নোটিফিকেশন বার আছে সেখান থেকে মনে করুন দেখে নিয়েছেন, তারপর এই যে ফোনের যে ওভারভিউ আছে, একটা বক্সের মতো আছে আমাদের ফোনের লেফট সাইডে, সেই বক্সে ক্লিক করে ক্লোজ অল অথবা রেডমি ফোন যদি থেকে থাকে তাহলে টোটাল র্যাম, আপনার ফোনের যদি 4 GB RAM হয়ে থাকে তাহলে বলবে 4G available RAM, অথবা 6 GB RAM হয়ে থাকলে 6G available RAM, অথবা 8 GB RAM হয়ে থাকলে 8G available RAM, tap to clear এরকম লেখা থাকবে, ঠিক আছে। এটাতে ক্লিক করে আপনারা প্রথমে সব অ্যাপস ক্লোজ করে দিন। তারপর হচ্ছে আপনাদের যে রিয়েলমি, ওয়ানপ্লাস, ওপো, ভিভো যে ডিভাইস থাকবে বা অন্যান্য যে ফোন থাকবে সেগুলোতে ক্লিয়ার থাকবে। ওভারভিউর মধ্যে ক্লিক করার পর ক্লিয়ার থাকবে, আপনারা ক্লিয়ার করে দিন, সব অ্যাপস আপনারা রিফ্রেশ করে দিন, ঠিক আছে। তারপর আপনারা ফোনপে 15 থেকে 20 মিনিট পর অথবা 25-30 মিনিট পর আপনারা ফোনপে ওপেন করে আপনাদের ক্রেডিটটা চেক করে নেবেন। দর্শকবৃন্দ, এই 15, 30 মিনিট, 25 মিনিট বলার কারণ হচ্ছে আমাদের যে সাইবার অপরাধীরা যে ওটিপিগুলো পাঠায় অথবা আমাদের যেগুলো ওটিপি আসে সেগুলো দর্শকবৃন্দ আমাদের মিনিমাম নিম্নতম সময় আমাদের 15 মিনিট থাকে, অথবা বিভিন্ন সময় 30 মিনিট অবধি বেসিক্যালি থাকে না, তাও 15 মিনিট অবধি নির্দিষ্ট টাইম থাকে, ঠিক আছে। তাই আপনাদেরকে বলা যে আপনাদের ফোনপেতে যদি কোনো ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো ইউপিআই পেমেন্টের অ্যাপসের মধ্যে যদি আপনাদের এরকম ক্রেডিট আপনারা দেখেছেন তাহলে আপনারা প্রথমেই তো বললাম আপনারা রিফ্রেশ করে নেবেন অ্যাপসগুলোকে, ক্লোজ করে নেবেন। তারপর 15 থেকে 20 মিনিট পর, 25 মিনিট, 30 মিনিট পর আপনারা ফোনপে, গুগল পে ওপেন করে তারপর আপনারা সেই পেমেন্টটা চেক করবেন। আরেকটা আপডেট হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ব্লাইন্ড কমিউনিটি থেকে আপনাদেরকে বলা হয়েছে, কারণ সাইবার অপরাধীরা বিভিন্নভাবে অ্যাটাক করতে পারে। তাই আমরা অনেক সময় আমরা আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা গ্রুপ তৈরি করি, WhatsApp group, Instagram group, Facebook group, Telegram group, আমরা বিভিন্ন গ্রুপ তৈরি করি। সেই গ্রুপগুলোতে যদি কোনো পাকিস্তানি যদি কোনো মেম্বার্স থেকে থাকে, অথবা হোয়াটসঅ্যাপ, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কোনো পাকিস্তানি নাম্বার থেকে থাকে, অবশ্যই আপনারা গ্রুপ থেকে সেই মেম্বার্সগুলোকে তাড়িয়ে দিন। প্রথমে হচ্ছে কোনো বন্ধুত্ব, কোনো ফ্রেন্ডশিপ, এটা ব্যাপার রাখে না দর্শকবৃন্দ। প্রথমে হচ্ছে আমাদের ভারত, নিজের সেফটি, তারপর হচ্ছে বন্ধুত্ব। অনেক সময় কি হয় দর্শকবৃন্দ, আমাদের যে ফেক যে গ্রুপগুলো আছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, সেগুলোতে অনেক সময় পাকিস্তানিরা বসে থাকে এসে আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। আমরা অনেক সময় চ্যানেল ক্রিয়েট করি, সেই চ্যানেলে আমরা হোয়াটসঅ্যাপ প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে রাখি বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি। তো সেই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের সেই পাকিস্তানিরা চলে আসে বা সাইবার অপরাধীরা অনেক সময় আমাদের সাথে যুক্ত হয়ে যায়। তো আপনারা সেইগুলোতে পাত্তা না দিয়ে আপনারা সেগুলোকে তাড়িয়ে দিন। যে সাইবার অপরাধীরা অথবা বাইরের যে নাম্বারগুলো আছে সেগুলো আপনারা গ্রুপ থেকে তাড়িয়ে দিন। এটাই নিজের কান্ট্রির জন্য অথবা নিজের জন্য সেফটি। আর আপনাদের যে প্রথমে যেগুলো বলা হলো, গ্যাংস্টার অফ the হেলারিং, এই টাইপের যদি কোনো লিঙ্ক আসে, অবশ্যই আপনারা সেই লিঙ্কগুলোকে ইগনোর মারুন। এবং .pk যদি লেখা থাকে কোনো ডকুমেন্টের পাশে বা কোনো ফাইলের পাশে, তাহলে কোনো লিঙ্কের পাশে যদি .pk লেখা থাকে, তাহলে আপনারা সেগুলোকে ইগনোর মারুন, কারণ .pk হচ্ছে পাকিস্তানের ওয়েবসাইট। তো আপনারা সেই ওয়েবসাইটগুলোকে পাত্তা দেবেন না এবং আপনাদের ফোন সেফ রাখবেন এবং আপনারাও সেফ থাকবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের যে ভারত সেনাবাহিনীরা যে বর্ডারে এবং সারা দেশে আমাদের জন্য যে কাজ করে যাচ্ছে, S-400 এর মাধ্যমে যে আমাদের ভারত পাকিস্তানি সেনা, সরি, ভারতের যে সেনাবাহিনীরা যেগুলোকে যেভাবে ফলো রাখছে, পাকিস্তানিদেরকে যেভাবে যোগ্য জবাব দিচ্ছে আমাদের ভারত সেনাবাহিনীরা, তাদের জন্য অবশ্যই আপনারা সবাই প্রার্থনা করবেন এবং যাতে তারা সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সবার পাশে থাকবেন, একত্রিত থাকবেন। ধন্যবাদ।